প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছিলাম। আমার এই ভিডিওটি প্রায় এক লক্ষ মানুষ দেখছে। অনেকের এই প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে অনেক ইন্টারেস্ট আছে, এই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আসলে কি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দেয় কিনা এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। প্রবাসী কল্যাণ ব্যাংক মূলত তিন ক্যাটাগরির মানুষদেরকে লোন দেয়। প্রথমত হচ্ছে যারা নতুন বিদেশ আসবে, ভিসা হওয়ার পর তারা দুই থেকে তিন লক্ষ টাকা ভিসার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি দিয়ে তারা লোন তুলতে পারে। দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি ছুটিতে যায় তারা বিমান টিকিটের জন্য দুই লক্ষ দুই লক্ষ টাকা লোন তুলতে পারে। এরপরে তৃতীয়ত হচ্ছে কোনো প্রবাসী যদি একবারে দেশে চলে যায়, ফাইনাল এক্সিটে দেশে গিয়ে যদি সে কোনো উদ্যোক্তা হতে চায়, কর্মসংস্থান তৈরি করতে চায়, তাহলে তাদেরকে লোন দেয়। এখন অনেকেরই এই বিষয়ে জানার আগ্রহ আছে যে দেশে গিয়ে লোন কিভাবে উঠাবে। আসলে আমি প্রবাসী কল্যাণ ব্যাংকে দুই তিনবার গেছি, যাওয়ার পর আমার যে অভিজ্ঞতা হয়েছে এই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে আজকে এই ভিডিওটি শেয়ার করতেছি। আমি প্রবাসী কল্যাণ ব্যাংকে দুই তিন দিন যাওয়ার পর আমি যা বুঝতে পারলাম, আসলে দেশে গিয়ে কোনো প্রবাসী প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন উঠাতে পারবে না। কারণ তাদের যে এই সিস্টেম, তারা যে এই সিস্টেম মতো লোনটা দেয়, এই সিস্টেমে কোনো প্রবাসী লোন তুলতে পারবে না। তাদের এই মূলত যে বিষয়গুলো তারা ফোকাস করে, আপনি দেশে গিয়ে অবশ্যই কোনো ব্যবসা আগে শুরু করতে হবে। মনে করেন আপনি দেশে গেছেন, গিয়ে যে আপনার নিজের টাকা দিয়া যে কোনো ব্যবসা আগে শুরু করুন লাগবো। আপনি হয় বাজারে দোকান দেন অথবা গরুর কামার দেন, মুরগির কামার দেন, যাই করেন আগে নিজের টাকা দিয়ে শুরু করতে হইব। শুরু করার ছয় মাস অথবা এক বছরের একটা লাভ লসের হিসাব তাদেরকে দেখাইতে হইব যে আমি ছয় মাস অথবা এক বছর হয়েছে এই খামার দিছি অথবা এই দোকান ব্যবসা দিছি, এখান থেকে আমি এত টাকা লাভ করছি, দুই তিন লাখ টাকা আমি ওইখানে ইনভেস্ট করছি, করার পর আমার পঞ্চাশ হাজার বা ষাট হাজার বা সত্তর হাজার টাকা আমার লাভ হয়েছে। এরকম একটা লাভ লসের হিসাব দেওয়ার পর তারা তারপর বিবেচনা করবে আপনাকে লোন দিবে কিনা। শুনতে তো শোনা যায় যে প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদেরকে অনেক লোন দিতেছে, প্রবাসী কল্যাণ ব্যাংক শুধু প্রবাসীদেরকেই লোন দেয়, প্রবাসীদের পাশেই আছে। আসলে বিষয়টা এতটা সহজ নয়। আপনি দেশে গিয়ে যদি কোনো উদ্যোক্তা হতে পারেন অথবা মিনিমাম ছয় থেকে এক বছর অলরেডি দেশে কাজ করতেছেন, এই তারপর তারা বিবেচনা করবে যে আপনাকে লোন দিবে কিনা। এই আপনি দেশে গিয়ে এই যে একবারে সরাসরি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন উঠাতে পারবেন এরকম কোনো সিস্টেম নাই, এটা তাদের এই সিস্টেমে নাই। তাই আমি আপনাদেরকে বলবো, যারা দেশে গিয়ে উদ্যোক্তা হবেন অথবা উদ্যোক্তা হওয়ার পর আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন উঠাতে পারবেন, তার আগে না। এর তাছাড়া আপনারা যদি বিস্তারিত আরও জানতে চান যে কীভাবে লোন উঠাতে গেলে কি লাগবে, কি কাগজপত্র কাগজপত্র লাগবে, এই বিষয়ে আমি আপনাদের সাথে এই পরবর্তীতে প্রয়োজনে আরেকটা ভিডিও তৈরি করব।